আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু আধুনিক সাইলেজ মেশিন তো বর্তমান সময়ে এই ধরনের বড় সাইজের বিগ ক্যাপাসিটির সাইলেজ মেশিনগুলো বাংলাদেশের সবচাইতে বেশি প্রচলিত এবং জনপ্রিয় একটা মেশিন তো এই মেশিনের একটা কাস্টমার রিভিউ নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি তো ইসলাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনার পরিচয়টা একটু দিবেন মোহাম্মদ জুবায়ের মোহাম্মদ জুবাইর ভাই ভাই আপনি একটু এই জায়গায় আসেন আমি বিয়ার্সদের উদ্দেশ্যে সুন্দর করে রিভিল করে দেখানোর চেষ্টা করব মেশিনের ডিটেলসগুলো তো ভাই এই যে মেশিনটা এই মেশিনটার মডেল হচ্ছে ও এ একশো দশ হ্যাভি ঠিক আছে এই মেশিনটার পাওয়ার ক্যাপাসিটি পঁচিশশো থেকে তিন হাজার কেজি তো এই মেশিনটা দিয়ে আপনি এই এত বড় মেশিন কী কারণে ক্রয় করলেন আমাদের একটু ডিটেলসে বলবেন আমার সত্তরটার মতন করু সত্তরটা গরু আপনার খামারে তো আপনার তো মোটামুটি অনেক ক্যাপাসিটির খরচাস লাগে এবং সাইলেজের প্রয়োজন হয় তো এই মেশিনে মূলত চারটা ব্লেড ইউজ করা হয়েছে এই ভিতরের দিকে ঠিক আছে এটা অবশ্য খুললে দেখা যাবে তো চারটা হাই কোয়ালিটির ব্লেড এখানে আছে এবং এই মেশিনে আপনার যে কাটিং সাইজটা এক ইঞ্চি দেড় ইঞ্চি হাফ ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পর্যন্ত করা যায় গিয়ার সিস্টেম হওয়ার কারণে এত বড় মেশিন দিয়ে আপনি মূলত কি কাজ করবেন আপনার খামারে আমি কিছু লোক কমে নিজের নিজের করার করার জন্য জন্য মানে খামারের কস্টিং আনার জন্য আপনি নিজেই একটা সাইলেজ মেশিন ক্রয় করার চেষ্টা করলেন তো আপনার খামারকে একটা আধুনিক খামার করার জন্য আপনি যে বড় ক্যাপাসিটির তিন টন মানে তিন হাজার কেজির একটা মেশিন নিলেন যে মেশিনটার হাইট উচ্চতা আছে ছয় ফিট হ্যাঁ তো এই মেশিনটার মেনটেনেন্স মূলত প্রত্যেকটা প্রিমিয়াম টু প্রিমিয়ামে গ্রিস করতে হয় ঠিক আছে আর এই মেশিনের সাধারণত দুইশো থেকে চারশো চল্লিশ মানে ফোর ফোরটি লাইনেও চলে আপনি কোন দিয়ে চালাতে চাচ্ছিলেন দুশো দুইশো বিশ ভোল্ট বাসা বাড়ির যে দুশো বিশ বোল্টের মোটর দিয়ে আপনি এই মেশিনটা চালাবেন তো খুব সুন্দর বিগ ক্যাপাসিটির একটা মেশিন ভাই দুশো বিশ চালাবে অ্যান্ড এই ভাইয়ের জন্য অবশ্যই আপনার খামার জন্য আমাদের দোয়া থাকবে আর আপনি আরও যদি কোনো আমাদের আধুনিক মেশিনারিজ আছে যেগুলো লাগে আপনি তো আজকে এসে দেখে গেলেন তো যে মেশিন লাগে আপনি চাইলে নেক্সট টাইম থেকে কুরিয়ারে অর্ডার করে মেশিনগুলো নিয়ে নিতে পারবেন তো নতুনদের উদ্দেশ্যে নতুন না কেন এই মেশিনটা কিনবেন আপনি একটু বলেন আপনি ইচ্ছা করলে এই মেশিনের মাধ্যমে আপনার ক্যাপাসিটি কিছু কমায়া লোক কমায়া মেশিন আপনার খরচ তা নিজের কাছে আসলে আপনি কিছু ইনকাম থাকবে এই মেশিনে ইনকাম থাকবে সাইলেজ মেশিনের ইনকামটা থাকবে মানে খামারের সবচেয়ে বড় কস্টিংটা হচ্ছে লেবার কস্টিং লেবার কস্টি আর লেবারদের সাধারণত যদি কমিয়ে আনা সম্ভ হয় অবশ্যই খামার থেকে একটা প্রফিট বড় আকারে একটা প্রফিট থাকে তো অবশ্যই ভাই আপনার জন্য দোয়া থাকবে আর নতুনদের উদ্দেশ্যে একটু বলেন যে ভাই এই মেশিনটা তারা আসলে নিলে কি ভালো হবে কোয়ালিটি তো আপনি নিজেই দেখলেন যে কি হেভি একটা মেশিন তাই না বেল সিস্টেম বেল্টের উপরে মেশিনটা চলে এটা হচ্ছে ইনপুট লাইন আর এখান দিয়ে আউটপুট হয় আপনারা চাইলে যে নিচের যে একটা অংশ আছে এখান দিয়ে আউটপুট করতে পারেন দুইটা জায়গা ধন্যবাদ ভাই পরবর্তী ভিডিও বলতে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম